আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
শেখ হাসিনাকে হত্যা ও ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র হচ্ছে বলছে মির্জা আজম। বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচনই সুষ্ঠু হওয়া সম্ভব নয় বলছে চরমোনাই পীর। জানিয়ে দেব নির্বাচন প্রতিহতের নামে বিশৃঙ্খলা করলে বিএনপিকে আগুনের মুখে পড়তে হবে বলছে কাদের। আরও জানিয়ে দেব আওয়ামী লীগের মনোনয়ন চেয়ে সাজেদার দুই ছেলে সহ চোদ্দ জনের আবেদন। এদিকে সোমালিয়ায় বোমা বিস্ফোরণে পুলিশ প্রধান নিহত। সর্বশেষে জানিয়ে দেব বুবলির অগোচরে সহ প্রযোজককে ধর্ষণ করেছিলেন শাকিব খান, হয় মামলাও, সামনে এলো বিস্ফোরক তথ্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। শেখ হাসিনাকে হত্যা ও ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র হচ্ছে বলছে মির্জা আজম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা হত্যা ও ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন দলটির সাংগঠনিক সম্পাদক মির্জা আজম। আজ শনিবার দুপুরে নারায়ণগঞ্জ শহরের দুই নম্বর রেলগেট এলাকায় জেলা আওয়ামী লীগের বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। সংসদ সদস্য মির্জা আজম বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রকাশ্য ঘোষণা দিয়ে জাতীয় আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র হচ্ছে। গণমাধ্যমে নেত্রীও বলেছেন সরকার ও তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যেভাবে গোপন ষড়যন্ত্র করে বঙ্গবন্ধু হত্যা করা হয়েছে, একইভাবে শেখ হাসিনাকে হত্যার ষড়যন্ত্র হচ্ছে, ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র করা হচ্ছে। মির্জা আজম বলেন, বঙ্গবন্ধুর পর শেখ হাসিনার জন্ম না হলে পঁচাত্তর পরবর্তী bangladesh আবার পাকিস্তানে রূপ নিত। শেখ হাসিনার জন্ম হয়েছিল বলে আওয়ামী লীগ চারবার ক্ষমতায় এসেছে। bangladesh দরিদ্রতম দেশ থেকে মধ্যম সারির দেশে পরিণত হয়েছে। Bangladesh কে উন্নয়নশীল দেশের কাতারে নিয়ে গেছেন শেখ হাসিনা। আওয়ামী লীগের এই নেতা বলেন, আমরা যারা আওয়ামী লীগ করি তাদের ভেতরে চেতনা জাগ্রত করতে হবে। দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচন ঘিরে প্রকাশ্যে ষড়যন্ত্র হচ্ছে। মানুষের কাছে গিয়ে ভোট চাইতে হবে। পঁচাত্তরের পরে শেখ হাসিনা না থাকলে bangladesh কোথায় গিয়ে দাঁড়াতো? জিয়াউর রহমান ক্ষমতায় এসে জয় বাংলা স্লোগান নিষিদ্ধ করেছিল। রাজাকার শাহ আজিজকে প্রধানমন্ত্রী করা হয়েছিল। বহুদলীয় রাজনীতির নামে জামায়াতে ইসলামকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল। বীর মুক্তিযোদ্ধা হাজার হাজার সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল। এদেশে মুক্তিযোদ্ধাদের কোনো সম্মান ছিল না। আজকে শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, চক্রান্ত করা হচ্ছে। সব ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের এগিয়ে যেতে হবে। তিনি তেইশে অক্টোবর জেলা আওয়ামী লীগের সম্মেলন ও পঁচিশে অক্টোবর মহানগর আওয়ামী লীগের সম্মেলন সফল করার আহ্বান জানান তিনি। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবুল হাসনাতের সঞ্চালনায় সভায় বক্তব্য দেন সংসদ সদস্য এবং বস্ত্র ও পাট মন্ত্রী গোলাম দস্তগীর গাজী, বীর প্রতীক নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র।
বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচনই সুষ্ঠু হওয়া সম্ভব নয় বলছে চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচনই সুষ্ঠু হওয়া সম্ভব নয়, এটা বারবার প্রমাণিত। ইভিএম নিয়েও বিতর্ক সার্বজনীন, কিন্তু তারপরও এই সরকারের অধীনে ইভিএম নির্বাচন আয়োজনের পায়তারা জনমনে আশঙ্কা তৈরি করেছে, রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা সৃষ্টি করেছে। পুরো বিষয়টা সরকারের অনিঃশেষ ক্ষমতার লোভের প্রতিক্রিয়া। একটি দলের লোভ দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, তা সহ্য করা যায় না। শনিবার বিকেলে রাজধানীর পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভায় তিনি এসব কথা বলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সর্বোচ্চ পরিষদ প্রেসিডিয়াম উপদেষ্টা পরিষদের সঙ্গে কেন্দ্রীয় আমেলার এই সভা হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে ও যুগ্ম মহাসচিব মাওলানা গাজী প্রেসিডিয়াম আতাউর রহমানের সঞ্চালনায় সভায় আর উপস্থিত ছিলেন প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, মাওলানা আব্দুল আউয়াল, মুহাদ্দিস মাওলানা আব্দুল হক আজাদ, অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, আল্লামা নুরুল হুদা ফয়েজি, অধ্যাপক আশরাফ আলী আকন, খন্দকার গোলাম মাওলা, অধ্যাপক মাহবুবুর রহমান, উপদেষ্টা পরিষদ সদস্য মুফতি মেজানুর রহমান সাইদ, মাওলানা ওবায়দুর রহমান খান নদভী, মাওলানা খালিদ সাইফুল্লাহ, আল্লামা ডক্টর বেলাল নূর আজিজি, অধ্যাপক doctor Zahurul Haque, advocate Sheikh Atiur Rahman, advocate Abdul Matin Syed Ali Mostafa প্রমুখ। চরমোনাই পীর বলেন, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে দেশ আরও সহিংস হয়ে ওঠার সমূহ আশঙ্কা দৃশ্যমান হচ্ছে। আন্দোলনের দমনে সরকারের সহিংস হয়ে ওঠার প্রতিক্রিয়ায় বিরোধী শক্তি ও প্রতিরোধ গড়ে তোলার দৃশ্য জাতিকে আতঙ্কিত করে তুলেছে। নির্বাচন প্রতিহতের নামে বিশৃঙ্খলা করলে বিএনপিকে আগুনের মুখে পড়তে হবে বলছে কাদের। নির্বাচন প্রতিহতের নামে দেশে কোনো বিশৃঙ্খলা করলে দেশের জনগণের প্রতিরোধে বিএনপিকে আগুনের মুখে পড়তে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপির ইচ্ছায় নয়, সংবিধান অনুযায়ী আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা অনুযায়ী আওয়ামী লীগ নাকি আগামী নির্বাচনে তিরিশ আসন পাবেও না। তাহলে কি বিএনপি মহাসচিব জ্যোতিষবিদ হয়ে গেছেন? আজ শনিবার রাজধানীর হাজারীবাগে হাজারীবাগ থানা আওয়ামী লীগ আয়োজিত বিএনপি জামায়াতের আগুন সন্ত্রাস জ্বালাও পোড়াও সন্ত্রাসী কর্মকাণ্ড নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ এবং প্রতিবাদ সমাবেশে একথা বলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, দুই হাজার আট সালে বিএনপির নেত্রী বলেছিলেন আওয়ামী লীগ ত্রিশ আসনও পাবে না, কিন্তু ভোটে দেখা গেল উল্টো বিএনপি তিরিশ আসন পায়নি। আগামী নির্বাচনের ফলাফল কি হবে তা একমাত্র সৃষ্টিকর্তা ও দেশের জনগণ জানে। বিএনপি মহাসচিবের কথায় হবে না বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের। ইভিএম পদ্ধতিতে ভোট হলে বিএনপির কপাল পড়বে, তাই তারা এর বিপরীত করেছে, বিরোধিতা করেছে এমন দাবি করে ওবায়দুল কাদের আরও বলেন, বিএনপি হচ্ছে ভোট ডাকাতের সর্দার, তাই বিএনপি ভোট ডাকাতি করার জন্য ইভিএম এর বিরোধিতা করছে। ওবায়দুল কাদের বলেন, নির্বাচনে আসা না আসা বিএনপির একান্ত নিজস্ব ব্যাপার। আওয়ামী লীগও চায় বিএনপি নির্বাচনে আসুক, কিন্তু কাউকে জোর করে নির্বাচনে আনার কোনো দরকার নাই। সূত্র বাসস।
আওয়ামী লীগের মনোনয়ন চেয়ে সাজেদার দুই ছেলেসহ চোদ্দ জনের আবেদন। সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরীর মৃত্যুতে শূন্য হওয়া ফরিদপুর দুই আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়ে আবেদন করেছেন চোদ্দ জন। এর মধ্যে সাজেদা চৌধুরীর দুই ছেলে আইমন আকবর ওরফে বাবলু চৌধুরী ও শাহাদাব আকবর চৌধুরী ওরফে লাবু আছেন। গত উনত্রিশে সেপ্টেম্বর থেকে এ আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশীদের মনোনয়ন ফরম সংগ্রহ জমা নেওয়া শুরু হয়। আজ শনিবার পহেলা অক্টোবর বিকেল পাঁচটা পর্যন্ত ছিল মনোনয়ন ফরম জমা দেওয়ার শেষ তারিখ। নির্ধারিত শেষ সময়ে চোদ্দ জনের আবেদন করার বিষয়টি নিশ্চিত করেছেন কেন্দ্রীয় আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক সাইম খান। ফরিদপুরের নগরকান্দা সালথা ও সদরপুরের কৃষ্ণপুর ইউনিয়ন নিয়ে গঠিত ফরিদপুর দুই আসন। গত এগারোই সেপ্টেম্বর এ আসনে সংসদ সদস্য জাতীয় সংসদের উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরী মারা যান। তেরোই সেপ্টেম্বর আসনটি শূন্য ঘোষণা করে সংসদ সচিবালয় নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী আগামী পাঁচ নভেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। দলীয় মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে আইমন আকবর সাজেদা চৌধুরীর বড় ছেলে, তিনি নগরকান্দা উপজেলার আওয়ামী লীগের সভাপতি। শাহদাব আকবর লাবু সাজেদা চৌধুরীর ছোট ছেলে। দুই ভাইয়ের বাইরে মনোনয়ন চেয়ে আলোচনায় এসেছেন জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক বিপুল ঘোষ। তিনি বর্তমানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য। তিনি বিভিন্ন সময় সাজেদা চৌধুরীর পক্ষে ওই সংসদীয় আসনে গিয়ে কাজ করেছেন। জানতে চাইলে বিপুল ঘোষ প্রথম আলোকে বলেন, আমি মনে করি আমি যোগ্য, এজন্যই মনোনয়ন ফরম জমা দিয়েছি। সাজেদা চৌধুরীর দুই ছেলের কর্মকাণ্ডের প্রতিবাদ স্বরূপ প্রার্থী হয়েছেন উল্লেখ করে তিনি বলেন, আমি মনোনয়নের জন্য কেন্দ্রে কোনো দর কষাকষি করছি না, যাতে তারা ভালো হয়ে যায়, সতর্ক হয়, তার জন্যই আমারে মনোনয়ন চাওয়া। আমি ওদের সতর্ক করে এ বার্তা দিতে চাই, তোমরা ঠিক হও, না হলে অন্য এলাকার লোক এসে এ আসন নেবে। আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে আরও আছেন জেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি ও নগরকান্দা উপজেলা পরিষদের চেয়ারম্যান মনিরুজ্জামান সর্দার, ফরিদপুর জেলা শ্রমিক লীগের সাবেক সহসভাপতি সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান জুয়েল, নগরকান্দা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জামাল হোসেন মিয়া, আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত আত্মা হালিম ও সাব্বির হোসেন, বীর মুক্তিযোদ্ধা চরযশোরদী ইউনিয়নের আবু ইউসুফ মিয়া, জেলা মৎস্যজীবী লীগের আহ্বায়ক আব্দুস সোবহান, বিমান বাহিনীর সাবেক কর্মকর্তা এয়ার কমোডার অবসরপ্রাপ্ত নগরকান্দা শশা গ্রামের বাসিন্দা কাজী দেলোয়ার হোসেন, ফরিদপুর জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি হাবিবুর রহমান হাবিব, সাংবাদিক লায়েকুজ্জামান ও নগরকান্দা সদরের চৌমুখা মহল্লার বাসিন্দা কালাচাঁদ চক্রবর্তী। সোমালিয়ায় বোমা বিস্ফোরণে পুলিশ প্রধান নিহত। গাড়িবহরে বিস্ফোরণে নিহত হয়েছেন সোমালিয়ার পুলিশ প্রধান ফারহান মোহাম্মদ আদান। দেশটির দক্ষিণাঞ্চল মধ্য সাবেলে শুক্রবার তিনি নিহত হন বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ মোয়াল্লিম। ফারহান কার্লো নামে পরিচিত পুলিশ প্রধান ফারহান মোহাম্মদ আদান তার গাড়িবহরকে লক্ষ্য করে ঘটানো এক বিস্ফোরণে নিহত হয়েছেন। ফেসবুক পোস্টে লিখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ মোয়াল্লিম। নিরাপত্তা সূত্র সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সিকে জানায়, মোহাম্মদের গাড়িবহর বসরা থেকে ফেরার পথে লবন্ড এলাকা অতিক্রম করার সময় বোমা হামলার শিকার হয়। বসরা শহরটিকে শুক্রবার আল শাবাব গোষ্ঠীর হাত থেকে মুক্ত করেছে সরকারি বাহিনী। সূত্রটি আরও জানায়, ওই হামলায় নিরাপত্তা কর্মকর্তা তার চারজন দেহরক্ষী সহ নিহত হয়েছেন। একই ঘটনায় সোমালিয়ার সেনাবাহিনী শুক্রবার ঘোষণা করেছে, তারা বিদ্রোহী গ্রুপ আল শাবাবের সাথে সংঘর্ষের পর তাদের নিয়ন্ত্রণে থাকা বসরাসহ পাঁচটি অঞ্চল মুক্ত করেছে। বুবলির অগোচরে সহ প্রযোজককে ধর্ষণ করেছিলেন শাকিব খান, হয় মামলাও, সামনে এলো বিস্ফোরক তথ্য। হঠাৎ করেই প্রকাশ্যে এসেছে বুবলি ও শাকিব খানের সন্তানের পরিচয়। এ নিয়ে দেশের সোশ্যাল মিডিয়া এখন বেশ সরগরম। শাকিব খানের সাথে নতুন ছবির শুটিংয়ের জন্য আমেরিকার ভিসা পাওয়ার পর থেকেই গুঞ্জন শুরু হয়েছে পূজাচেরিকে নিয়েও। এরই মধ্যে মিলি সুলতানা নামের এক প্রবাসী সাংবাদিক অভিনেতার বিরুদ্ধে সামনে আনলেন এক বিস্ফোরক তথ্য। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে শাকিব খান ও বুবলির একটি ছবি আপলোড দিয়ে তিনি জানান, অস্ট্রেলিয়ায় একটি ছবির শুটিংয়ের সময় এক সহ প্রযোজককে ধর্ষণ করেছিলেন শাকিব খান। এ ঘটনায় তার বিরুদ্ধে মামলা হয় অস্ট্রেলিয়ায়। তবে নিজের প্রভাব খাটিয়ে সে যাত্রা রক্ষা পান স্বঘোষিত কিং খান। আর সে সময় অস্ট্রেলিয়ায় উপস্থিত ছিলেন বুবলিও, তবে এ ঘটনায় কিছুই জানতেন না তিনি। ফেসবুকে মিলি সুলতানা লেখেন, অর্থব খানের সুপার হিরো সিনম্যানের শুটিং হয়েছিল। অর্থব খানের সুপার হিরো সিনেমার শুটিং হয়েছিল অস্ট্রেলিয়ায়, নায়িকা ছিলেন বুবলি। প্রযোজকের কাছে খান সাহেবের ফরমায়েশ ছিল হোটেলে তার ঠিক পরের কামরা যেন বুবলির জন্য দেওয়া হয়, যাতে বুবলির সাথে তিনবার লারেলাপ্পা মার্কা রোমান্স নির্বিঘ্নে কন্টিনিউ করতে পারে। হলো তাই, সিনেমার শুটিংয়ের সাথে ধুমায়ে চলতে লাগলো তাদের হোটেল রোমান্স। দুই হাজার আঠারো সালে তার জন্য বিপদ হয়ে এলো বাংলাদেশি বংশোদ্ভূত এক অস্ট্রেলিয়ান নারী। জানা গেছে, সাকিবের একটি ছবির সহপ্রযোজক ছিল সেই নারী। সেই রমণীকে দেখে মজে যান ঢালিউডের প্রেম কুমার। ভাবলেন ফ্রিতে হার্ডিপ্পা হাড়িপ্পা খেললে মন্দ কি। মিলি লেখেন, সেই অস্ট্রেলিয়ার প্রবাসী নারী ছিলেন বিবাহিতা, তার স্বামী পেশায় চিকিৎসক ছিলেন। তাকে আমাদের দেশের মোশাররফ করিম, তাহসান কানারা ভালো করে চেনেন হয়তোবা। তার সাথে মোশাররফ করিমের ভাব ধরা ভ্যারাইটি সেলফি দেখে সেটাই মনে হলো। তিনি আরও লেখেন, দুই হাজার আঠারো সালে ওই নারী মারাত্মক ক্ষেপণাস্ত্র ছুড়ে দিলেন স্বঘোষিত কিং খানের উদ্দেশ্যে। তিনি কিং খানের অশ্লীল যৌনতার শিকার হয়েছেন, যার ফলে তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। ডাক্তারের কাগজপত্রেও সেই উল্লেখ ছিল। অস্ট্রেলিয়ান পুলিশের কাছে খান সাহেবের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তিনি। পুলিশ নায়ককে আটক করতে যাওয়ার আগে খবর পৌঁছে যায় তার কানে। ফোন করেন জৈনক প্রভাবশালী ইমিগ্রেশন লয়ারকে। সেই প্রভাবশালী লয়ার খান সাহেবের দোসর বনে যান। পুলিশের কার্যক্রম স্থগিত করে দেন। পুলিশের গ্রেপ্তার থেকে বেঁচে যান কিং খান। ভুক্তভোগী ওই নারী যে হাসপাতালে ভর্তি হয়েছিল সেই হাসপাতালে ডিউটি ডাক্তার ছিলেন তার স্বামী। স্ত্রীর চারিত্রিক স্খলন দেখে ডিভোর্স দেন। কিং খানের এই ঘনিষ্ঠ ব্যক্তি গোপনে প্লেনের টিকিট কেটে তাকে প্লেনে বসিয়ে দেন। এভাবে অস্ট্রেলিয়া থেকে bangladesh চম্পট দেন কিং খান। আর রেপের বিষয়ে যখন তাকে জিজ্ঞাসা করা হয় তিনি বলেছিলেন, আমি কোনো আমি কেন তাকে রেপ করতে যাব, বরং সেই আমাকে ড্রিঙ্ক করিয়ে বেসামাল করে দেয়। তারপর যা হয়েছে তা দুজনের সম্মতিতেই হয়েছে। সে আমাকে প্রলুব্ধ করেছে। এমন অবস্থায় আমি কি তসবি পড়ব?